টক দই দিয়ে বয়লার মুরগি এভাবে রান্না করলে খুবই মজা হয়। আসলে বিশ্বাস হচ্ছে না, অবশ্যই ট্রাই করবেন। আর আমিও আজকে সেই কাজটাই করেছি। যেহেতু আমার বাচ্চারা বয়লার মুরগি এবং ফার্মের মুরগি একই কথা, বয়লার মুরগি খেতে ওরা ভীষণ পছন্দ করে, তাই আমি মাঝে মাঝে এক এক রকমের রান্না করার চেষ্টা করি। মাঝে মাঝে আমি আলু দিয়ে রান্না করি, মাঝে মাঝে ভেজে ভুনা করি, মাঝে মাঝে টক দই দিয়েও রান্না করি। এক এক রকম রান্না করার চেষ্টা করি। আসলে সব সময় একরকম রান্না ভালো লাগে না। যাই হোক, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি ভাতের চালটা ধুইতেছি ভালো করে, কারণ আমি এখন ভাত বসাই দিব, অনেকটা বেলা হয়ে গেছে। আর যারা আমার ভিডিও দেখেন তারা জানেন পারভিন দেশের বাড়িতে গেছে, এই কয়টা দিন আমাকে একাই কাজ করতে হয়। যাই হোক, মিঠুর বাটিটা ধুয়ে নিলাম, মানে বিড়ালের। আর এখানে দেশি চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে কিছু কেটে নিব। কেটে বলতে একটু বড় বড়টা কাটবো আর ছোটোগুলো মাথা সহ রেখে দিব, আর একদিন ভর্তা বানাই খাবো। চিংড়ি মাছের ভর্তা বা চিংড়ি মাছটা আমার ভীষণ পছন্দ, তাই এটা এখান থেকে কিছু বেছে বেছে যেটা কাটবো সেটা দিয়ে আমি মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। আর এখানে আমি ঝাটকা যেই মাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার বিড়ালের মাছ। বিড়ালের জন্য রান্না করতেছি, ওকে একটা দিলাম, একটা দেওয়ার পর খাওয়ার পরে ও আরও একটা খাইছে, আলহামদুলিল্লাহ। কারণ ভাত হতে না হতে ওর ক্ষুধা লাগছিল, তাই ওকে দুইটা মাছ দেওয়া হয়েছে, ও খেয়ে নিছে। আর আমি ওখানে যতটুকু পরিমাণ দরকার, একটু বড় বড় চিংড়ি মাছ ছিল সেটা আলাদা করে ওই যে বক্সে রেখে দিছি, ওটা মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। আর এখানে মাথা আর ছোট চিংড়িগুলো আছে, এইগুলো আমি আর একদিন তেলে ভর্তা বানাবো। আর এইদিকে মিঠু কিন্তু বসে বসে খাচ্ছে, এত ডাকছি ও শুনছেই না, খাবারে পুরো মগ্ন। আর মিষ্টি কুমড়াগুলো আমি হলুদ, সামান্য হলুদ আর লবণ দিয়েছি, এটা তেলে ভেজে নিব। এই ভাজাটা দিয়েই আমি চিংড়ি মাছটাও ভেজে নিব, এটা দিয়েই চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। আমাদের বরিশাল অঞ্চলে বেশিরভাগ মানুষই চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে। আমি ঢাকায় কিছু কিছু মানুষকে দেখছি ভাই, কই মাছ দিয়েও নাকি মিষ্টি কুমড়া রান্না করে। আমি বুঝি না কেমন লাগে, হয়তো তারা ছোট থেকে এভাবে খেয়ে অভ্যস্ত, আমরা এভাবে অভ্যস্ত না। যাই হোক, মিষ্টি কুমড়াগুলো ভাজতেছি ভালো করে। আর যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, একটু তাড়াহুড়াই করতেছি। এই যে ভাজা হয়ে গেছে, ছোট ছোট চিংড়ি মাছগুলো আমি ভেজে নিলাম। আর এখানে রান্না বসানোর জন্য একদম মশলা কষিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়া চিংড়ি মাছ এখানে বেশি কোনো মশলাই দিতে হয় না, আমি শুধু পেঁয়াজ বাটা দিয়েছি আর এই আর কি। আর এই মশলার বক্সটা সবাই চিনেন, এই আদা রসুন একবারে রাখলে হয় কি কোনো সমস্যা না, আলাদা আলাদা বক্সেরও কোনো ঝামেলা হয় না। আর এখানে মুরগিটা যে রান্না করব, টক দই দিয়ে মুরগি রান্না, যে বয়লার মুরগি রান্না করব, সেটার জন্য এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে দারচিনি, এলাচ বাটা, আমি ওটা বাটাই দিই। আর তেজপাতা তো আগেই দিছি। আর দেখতে পাচ্ছেন আমি টক দইটা কিন্তু এই মুহূর্তেই দিয়ে দিলাম। টক দই দিয়ে মুরগি রান্না করলে একটু টক টক হালকা ভালোই লাগে খেতে। আমি এক এক করে মরিচ ফাঁকি টাকি সব দিয়ে দিব। প্রথমে লবণ দিয়ে দিলাম, এখন হলুদের ফাঁকি। আসলে এইভাবে আপনারা একটু রান্না করে দেখবেন, অনেকটা মজা হয়। আসলে একরকম রান্না একরকম খাবার মাঝে মাঝে ভালো লাগে না, মাঝে মাঝে একটু আলাদা রকম কিছু করার চেষ্টা করি আর কি। এটা আমি নিজে থেকেই করি, কারো কাছ থেকে শেখা না। আর আমি যতটুকু রান্না করি আমি কিন্তু কারো কাছ থেকে শিখিনি, আমি নিজের থেকেই নিজের অভিজ্ঞতা থেকে রান্না করি আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি একটু ঝাল ঝাল করেই রান্না করব। আর ফার্মের মুরগি রান্না করলে আমি একটু মরিচের ফাঁকিটা বেশি দিতে চেষ্টা করি, আমি ঝাল খেতে ভীষণ পছন্দ করি। আর অনেকেই বলে যে রুমান আপু আপনার রান্না তো একদমই টকটক একটা কালার হয়, আর বিশেষ করে কালার হবে না কেন, আমি মরিচটা একটু বেশি খাই, এজন্য মরিচের ফাঁকিটা বেশি দেওয়া হয়। আর এখানে ওই যে ডিপ ফ্রিজে ফ্রোজেন করা মুগ ডাল বাটা ছিল, ওটা বসাই দিলাম। আর মিষ্টি কুমড়াটা তো রান্না হয়ে গেছে। এখন আমি এখানে মানে মুরগিটা রান্না করার জন্য সব রেডি করে নিচ্ছি। একদম মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, কারণ এটাকে যত কষাবো ততই মজা হবে। আসলে মশলা কষানোর পরপরই আমি মুরগির মাংসটা এখানে অ্যাড করে দিলাম। এখন এটাকেও জাল কমিয়ে ভালো করে কষাতে হবে। আর এই যে টক দইয়ের যে বাটিটা ধুয়ে আমি একটু পানি দিচ্ছি, নয়তো বা কড়াই নিচে একদমই লেগে যাবে। আর এইদিকে কিন্তু আমি এটা বসায় দেওয়ার পরে আমি এদিকে ঘর মুছতে চলে আসলাম, কারণ ঘর মোছা ছাড়া আমি একদিনও থাকতে পারি না, কি আর করার। জালটা কমিয়ে দেওয়ার সাথে সাথে আমি এইদিকে ঘর মুছতে বা ঘর গুছাতে লাগলাম, কারণ পারভিন কবে আসবে আমি জানি না। আজকে 5 দিন হয়ে গেল, পারভিনের ফোন নাকি রেখে গেছে। আচ্ছা, এই দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে, কালারটা দেখে হয়তো বা বুঝতে পারছেন। আর এদিকে মিষ্টি কুমড়াও রান্না করেছি আর ডাল রান্না করেছি। আলহামদুলিল্লাহ, আজকের আয়োজন কেমন হয়েছে অবশ্যই সবাই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসায় অবশ্য আমার পেজটা আরও বড় হয়ে যাবে। সবাই আবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।